আজকে একটা রেসিপি নতুন ধরনের একটু নিয়ে চলে এসেছি। আমি উচ্ছে কেটে নিয়েছি, কুমড়ো, উচ্ছে, পেঁয়াজ আর আলু। আর এর সঙ্গে নিয়েছি নুন, মশলা, নুন আর কাঁচা লঙ্কা, সর্ষে, হলুদ, পাঁচফোড়ন আর একটু জিরের গুঁড়ো। আর কিছু লাগবে না। রান্নাটা খুবই সুন্দর, আজকে আমি করছি এটা। গরম হয়ে গেছে, এখন আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর ফোড়নে পাঁচ ফোড়ন দেব। ফোড়নটা ভাজা হলে, পাঁচ ফোড়নটা একটু ভাজা হলে তার মধ্যে এক এক করে আমি সবজিগুলো দিয়ে দেব। প্রথমে উচ্ছেটা দিচ্ছি আর পেঁয়াজ দেব। পেঁয়াজ আর উচ্ছেটা আগে ভাজা হবে। এরপর আলুগুলো দিয়ে দেব আর কুমড়োটাও দিয়ে দেবো এর সাথে। দিয়ে এবার একটু ভাজতে হবে আলু, উচ্ছে, কুমড়ো আর পেঁয়াজ। এইটা ভাজতে ভাজতে, সবজিটা ভাজতে ভাজতে এবার আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম আর দেব নুন। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর এখানে মশলাটা করে নেব, তার জন্য একটু জল দিয়ে নিলাম। আর সর্ষে, কাঁচা লঙ্কা আর অল্প একটু জিরের গুঁড়ো, সেটা আমি পেস্ট করে নেবো একসাথেই। এবার মশলাটা আমার রেডি করতে হবে। এখন ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। সেদ্ধ হয়ে গেছে। নুন দেওয়ার পর যে জলটা বেরিয়েছে তাতেই সেদ্ধ হয়ে গেছে, আলাদা জল দিতে হয়নি। এবার মশলাটা দিয়ে দেবো, যেটা পেস্ট করে রাখলাম, সর্ষে, কাঁচা লঙ্কা, জিরে, একটু গুঁড়ো জিরে দিয়ে দিয়েছিলাম, এটা মশলাটা দিয়ে দিলাম। এইবার আবার দু মিনিটের জন্য ঢাকা দেব।
ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে সেদ্ধ। খুব ভালো মিশে গেছে সবজিগুলো একসাথে। এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেবো, একদমই অল্প, না দিলেও হয়, কিন্তু একটু অল্প একটু চিনি দিলে ভালো টেস্টটা একটু ভালো হবে। আর দেবো একটু কাঁচা তেল, অল্প একটু কাঁচা সর্ষের তেল একটুখানি ছড়িয়ে দেবো। ব্যাস, হয়ে গেছে রান্নাটা। খুব সুন্দর খেতে হয়, গরমের দিনে খুবই ভালো লাগবে। উচ্ছেটা তো খুব ভালো লাগে খেতে, আপনারা এইভাবে করে খাবেন। খুব সুন্দর হয়েছে, গরম ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে।